Welcome guys, M S B চ্যানেলে আপনাদের অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমরা মার্বেলের দোকানে চলে এসেছি। এই দাদাটার সঙ্গে জিজ্ঞাসা করব এই দোকানটার নাম কি? দাদা, এই দোকানটার নাম কি?
এই দোকানটার নাম হচ্ছে রয়েল মার্বেল।
এটা কবে শুরু হয়?
এটা বারোই আগস্ট উদ্বোধন
উদ্বোধন হয়েছে?
আগামীকাল
বলছি এখানে গিয়ে এখন কতটা টাইলস আছে?
এখানে বিভিন্ন রকমের টাইলস আছে। না আসলে ভিজিট না করলে বুঝতে পারবে না কো, ভিজিট করবে তারপরে বুঝতে পারবে।
মানে এখানে সব ধরনের, এখানে মানে এই এরিয়ার লোকেশানটা কি?
লোকেশন হচ্ছে নাগাদি বাজার, নতুন মাদ্রাসা, বিক্রমপুর নতুন মাদ্রাসার কাছে।
ও, তাহলে এখানে আপনার এই খোলা থেকে এখনও অবধি কোনো কাস্টমার এসছে?
নিশ্চয়ই এসছে, এবং অনেকে এসছে। এবার আপনারাও ভিজিট করেন, দেখেন কি ব্যাপার না কীরকম কী, ঠিক আছে।
বলছি এখানে মালিক, আপনার নাম কি?
নাম হচ্ছে সুরজ মণ্ডল।
আপনি মালিক?
হ্যাঁ।
আপনি মালিক। Welcome guys, M S B চ্যানেলে আপনাদের অনেক স্বাগত জানাচ্ছি। আমরা আজকে চলে এসেছি রয়েল মার্বেল। এখানে নানান ধরনের মার্বেল পাওয়া যায়, টাইলসও পাওয়া যায়। এখানে কার লোকেশন হলো নাগাদি বাজার, এনএইচ বারো, নদিয়া। রয়্যাল মার্বেলের মালিক হলেন সুরজ মণ্ডল। এখানে নানান ধরনের টাইলস পাওয়া যায়। এখান থেকে আপনারা বাড়ির কাজে টাইলস নিয়ে যাবেন। আমার এই ভিডিওটা দেখালে এখানে অনেক ছাড় পাওয়া যাবে। বাড়ির যে কোনো কাজে, যেমন ঘরের সিঁড়ির জন্য মার্বেল, ঘরের জন্য টাইলস নিয়ে যাবেন। এখানকার টাইলস অন্য দোকানের থেকে কোয়ালিটি অনেক ভালো। এটি তৈরি হয় বারো আট দু হাজার পঁচিশ তারিখে, আর আমার এই ভিডিওটা তৈরি হয়েছে তেরো আট দু হাজার পঁচিশ তারিখে, তার মানে একদিন আগে। এই রয়্যাল মার্বেল দোকানটা খোলায়। গাইস, দেখেছি আমি অনেকরাই আমার এই ভিডিওটা স্কিপ করে চলে যায়। একবার দেখে যাবেন, যদি ভালো না লাগে নিশ্চয়ই বলে যাবে যে কোন জায়গাটায় আপনাদের খারাপ লাগে, আমি নিশ্চয়ই পাল্টানোর চেষ্টা করব। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন, আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। গাইস, দেখা হচ্ছে আবার পরের ভিডিওয়।
আমার কাকা কালকে এমন ভাবে এসেছে, কাউকে চিনবে না। একটু বেলুন দে। এত কালকে মিষ্টি আছে। কালকে খালি গায়ে একটা ছেলে বেড়াচ্ছিল, তাকে দিয়ে দিল, বলে ফেলে দিল। আবার আমাকে দিতে হবে।
এটাই
তুমি আমার কাছে রাখবে। বিশাল কাজে না, বিশাল ডায়লগ মারছে এই লোকটা। এসব খালি বসে।
দাদা, পড়াচ্ছি নাকি?
তোমারটা।
গাড়ি না।
তোমারটা।